একের পর এক বেআইনি অস্ত্র উদ্ধারে সাফল্য মালদা জেলা পুলিশের। বেশিরভাগ অস্ত্র উদ্ধারের ঘটনায় রয়েছে বিহার থেকে। এবছরের শুরুতেই মালদায় তৃণমূল কাউন্সিলর দুলাল সরকারকে প্রকাশ্যে গুলি করে খুনের ঘটনা হয়। এরপরেও গত কয়েক মাসে একাধিক শুটআউট আর অপরাধের বেআইনি অস্ত্রের ব্যবহার নজর এসেছে মালদায়। পুলিশ তদন্তে উঠে এসেছে মালদার বেশিরভাগ বেআইনি অস্ত্র ঢুকছে বিহার ও ঝাড়খণ্ড থেকে। মালদা জেলার একদিকে বিহার, অন্যদিকে ঝাড়খণ্ড রাজ্যের সীমান্ত। পাশাপাশি জেলায় বড় অংশে রয়েছে বাংলাদেশের আন্তর্জাতিক সীমা। অবস্থানগত এই সুবিধাকে কাজে লাগিয়ে বেআইনি অস্ত্রের কারবারের ঘাঁটি হয়ে উঠেছিল মালদা। জেলা পুলিশের হিসেবেই চলতি বছরে মালদায় উদ্ধার হয়েছে সত্তরটিরও বেশি বেআইনি অস্ত্র। এছাড়াও প্রচুর গুলি ও ম্যাগাজিন। বেআইনি অস্ত্রের রমরমা কারবার ভাবাচ্ছে পুলিশকে। আতঙ্কে জেলার ব্যবসায়ীরাও। সরব শাসক ও বিরোধী দুই পক্ষই। গত দুই জানুয়ারি মালদার ইংরেজবাজারে পিছু ধাওয়া করে গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হয় তৃণমূলের কাউন্সিলর তথা দাপুটে নেতা দুলাল সরকারকে। ঘটনায় জড়িত দুষ্কৃতীদের বিহার যোগ এবং ভিন্ন রাজ্য থেকে অস্ত্র আনার বিষয়ে তদন্ত উঠে আসে। এর পরেও একাধিক অপরাধে ব্যবহার করা হয়েছে বেআইনি আগ্নেয়াস্ত্র। এরপর অস্ত্র উদ্ধারে শুরু হয় বাড়তি অভিযান। চলতি বছরে গত জুন মাস পর্যন্ত পুলিশের হিসেবে মালদার অস্ত্র উদ্ধারে একচল্লিশটি ঘটনা ঘটেছে। গ্রেফতার করা হয়েছে পঁচাত্তর জনকে। উদ্ধার হয়েছে একাত্তরটি আগ্নেয়াস্ত্র, একশো চব্বিশ রাউন্ড গুলি আর ষোলোটি ম্যাগাজিন। সবচেয়ে বেশি উদ্ধারের ঘটনা ঘটেছে বৈষ্ণবনগর, কালিয়াচক, মানিকচক, ইংরেজবাজারে। অস্ত্র উদ্ধারে ধৃতদের জেরা করে জানা গিয়েছিল মালদার বেশিরভাগ অস্ত্র আসছে বিহারের মুঙ্গের আর পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড থেকে। মিডলম্যান ও ক্যারিয়ারদের মাধ্যমে আসছে এইসব আগ্নেয়াস্ত্র। প্রতিটি নাইন এমএম ও সেভেন এমএম পিস্তল বিক্রি হয়েছে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত। তবে এখন প্রশ্ন একটাই, কবে এই অস্ত্র কারবার এবং খুন খারাপি কমবে? সেই দিকেই এখন তাকিয়ে মালদা জেলাবাসী।
এবছর আমরা অ্যারাউন্ড ফর্টি ওয়ান কেস করেছি, অ্যারাউন্ড সেভেন্টি ফাইভ লোক অ্যারেস্ট হয়েছে আর সেভেন্টি ওয়ান আর্মস সিজ হয়েছে, one hundred and twenty four ammunition seize হয়েছে, অ্যারাউন্ড সিক্সটিন ম্যাগাজিন সিজ হয়েছে। তো এখানে সব থেকে বেশি হয়েছে রিকভারি কালিয়াচক, তারপরে মানিকচক, বৈষ্ণবনগর আর ইংলিশ বাজার। তো সব থেকে বেশি বৈষ্ণবনগরে রিকভারি হয়েছে, কিন্তু এটা যে রিকভারি হয়েছে এর মধ্যে কিছু কিছু ইন্ডিভিজুয়াল কেস আছে, কিছু কিছু যেখানে আর্মস স্মাগলিং হচ্ছিল ওটা আছে। তো এখানে বৈষ্ণবনগরে একটা বড় সিজার বড় সিজার ছিল, তারপরে রতুয়াতে একটা বড় সিজার ছিল, কালিয়াচকে একটা বড় সিজার ছিল, মানিকচকেই ছিল, তো আমরা ওটা দেখছি। বেশিরভাগ যে আর্মস আছে ওটা যদি সেমি অটোমেটিক টাইপ থাকে তাহলে ওটা আমরা বেশিরভাগই বিহার থেকে ট্রেস করতে পারছি, মুঙ্গের আর কিছু মিডলম্যান আছে ঝাড়খণ্ডে, ওখান থেকে মতলব সাপ্লাই নেওয়া হয়। আর এখানে কিছু কিছু লোক আছে যে মতলব এটাকে একটা মতলব সিন্ডিকেট মতো করে, ওনাকে আমরা এরকম কিছু লোককে আমরা অ্যারেস্ট করেছি। বাকি কিছু কিছু লোক বাকি ডিস্ট্রিক্টেও ইনভলভ আছে, ওখানে আমরা ও ডিস্ট্রিক্টকে ইনফর্ম করেছি, যেরকম মুর্শিদাবাদে ওখানেও অ্যারেস্ট করা হয়েছে। বাকি আমরা দেখছি কিভাবে আমরা আর এটাকে আর সিজার করতে পারবো, আর যে মেন রুটস আছে ওটাকে আমরা যদি সার্ভেলেন্স মধ্যে রাখতে পারি।
এখানে তৈরি হচ্ছে না বাইরে থেকে তৈরি ফিনিশ মাল আসছে?
এখন পর্যন্ত আমরা এরকম কোনো সিজার পাইনি যেখানে এখানে তৈরি হয়েছে, কিন্তু বেশিরভাগই আমরা দেখছি কি বিহারে রেডি হচ্ছে, আর মিডলম্যান বিহারেও আছে আর কিছু ঝাড়খণ্ডেও আছে, ওখান থেকে কিন্তু মতলব ভেরিয়াস মিডলম্যান আর ভেরিয়াস ক্যারিয়ার ইউজ করে এটা পাঠানো হয়।
এর কাস্টমার কারা মূলত, কি পাওয়া যাচ্ছে?
কাস্টমার ইন্ডিভিজুয়াল রাইভালরি আছে কিছু কিছু লোকের, আর কিছু কিছু লোক এটাকে একটা স্ট্যাটাস সিম্বলও বুঝে, কিন্তু এটা সব ইলিগাল আর্মস আছে। আর বাকি আমরা দেখেছি কিছু লোক এখানে যে ট্রেড মধ্যে আছে ওরা একসঙ্গে অনেক আর্মস নিয়ে আসে, তারপরে যেরকম যা ডিস্ট্রিক্টে ডিমান্ড হয় ওখানে ক্যারিয়ারভাবে নিয়ে যায়।
কেরিয়াররা কত কমিশন পাচ্ছে এতে?
ক্যারিয়ার ক্যারিয়ার ডিপেন্ড করছে কি বেশিরভাগ ক্যারিয়ার বেশি পাচ্ছে না, কিন্তু এখন আমরা যে দেখছি কি মিডলম্যান নিজেই ক্যারিয়ারের কাজ করছে, কেন কি বেশিরভাগই ট্রাস্ট করছে না ক্যারিয়ারকে, তো ওরা নিজের লোককে ইউজ করছে বেশি, আর অথবা নিজেই মতলব দেখছে কি কীভাবে নিজেই ডিল করছে এটার সাথে।
বিভিন্ন ক্যাটাগরির আর্মস কী রকম রেটে বিক্রি হচ্ছে এগুলো যারা কেরিয়াররা আনছে?
এটা খুব ডিপেন্ড করে কি কি কোয়ালিটি আছে, কোথায় থেকে নিয়ে এসে, যে মিডলম্যান কে আছে, আর এখানে যে যে লোক আছে ও মতলব কি ডিমান্ড কি কীরকম আছে, আর্জেন্সি কত আছে, আর তারপরে গুলির জন্যেও একটা ডিমান্ড থাকে কি এর জন্যে। কিন্তু হ্যাঁ, nine M M, seven M M, তারপরে ইয়ে
অ্যাভারেজ কীরকম রেট স্যার এগুলো কী পাচ্ছেন ইন্টারোগেশনে?
আর আর ডিপেন্ড করে around forty forty to fifty nine, R thirty to forty around seven point five seven.
অ্যামিনেশন?
অ্যামিউনিশন আমরা অনেক সিজার করেছি, কিন্তু ওর সোর্স কিন্তু ডাইভার্স আছে। আর্মস কিন্তু আমরা মোর ফিক্সড থাকে, কিন্তু অ্যামিউনিশনে কিন্তু মিডলম্যানও বেশি থাকে আর যে ক্যারিয়ারও ওটাও চেঞ্জ হতে থাকে।
কোনো লেডি বা কিছু পাওয়া গেছে?
আর লেডিও ইউজ হয়, কেন কি ওরা ভাবছে কি কম চান্স আছে চেকিংয়ের, এর জন্যে অনেকবার জেন্টস সঙ্গে লেডি লেডি আসছে নেওয়ার জন্যে, ইয়া মতলব সাপ্লাই করার জন্য।
অ্যারেস্টের মধ্যে কোনো লেডি পার্সন আছে?
আছে, আমি এখন ডিটেলস নেই আমার কাছে ওটা, কিন্তু আছে। ঠিক।